আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিন আপনাদের দেখানোর চেষ্টা করব গোল্ডের আপডেট প্রাইসটা। বর্তমানে কিন্তু স্বর্ণের এই মূল্যবান ধাতুর দাম কিন্তু প্রায় আকাশচুম্বী এবং মধ্যবিত্তের হাতে কিন্তু এ ধরা দিচ্ছে না কোনোভাবে। বিস্তারিত সকল কিছু জানানোর চেষ্টা করব, সাথে উপর দামটাও দেখিয়ে দিব। এপ্রিলের কিন্তু আজ 1 তারিখ দেখতে পাচ্ছেন এবং আগামী কয়েকদিনও ঠিক এমনটাই থাকতে যাচ্ছে। গোল্ডের প্রাইসটা তেমন কোনো পরিবর্তন লক্ষণীয় হবে না। এই মুহূর্তে যে দামটা জানাবো সেটা হচ্ছে সর্বোচ্চ দাম। 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৮,০০০ টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ৯৩,২৮০ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৫,৮৩০ টাকা। এবার যদি রূপোর দামটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন ১৪৭ টাকা প্রতি গ্রাম, এক আনার দাম পড়বে ১০৮ টাকা এবং এক ভরির দাম পড়বে ১,৭১৫ টাকা। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব ২১ ক্যারেট। তার আগে বলে রাখছি, আমাদের চ্যানেলে আমরা প্রত্যেকদিনই গোল্ডের আপডেট প্রাইস জানিয়ে দিয়ে থাকি। একই সাথে বলছি, প্রাইসটা কিন্তু এই মুহূর্তে সর্বোচ্চ প্রাইস রয়েছে এবং আগামী কয়েকদিনও কিন্তু প্রাইসটা তেমন কোনো সম্ভাবনা নেই কমার, তবে বৃদ্ধি পেতে পারে। সো এরপর আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা ২১ ক্যারেট। ২১ ক্যারেটের প্রতি ১ গ্রাম সোনার দাম পড়বে ৯,৩৩৫ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,০৮,৮৪৬ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ২১ ক্যারেটে ৬,৮০২ টাকা। ২১ ক্যারেটের প্রতি ১ গ্রাম সোনার দাম রূপোর দাম পড়বে ১৭২ টাকা, প্রতি আনা রূপোর দাম পড়বে ১২৬ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে ২,০০৫ টাকা। এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো ২২ ক্যারেট। ২২ ক্যারেটের প্রতি ১ গ্রাম সোনার দাম পড়বে ৯,৭৮০ টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,১৪,০৩৪ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৭,১২৭ টাকা। এরপর আপনাদের দেখাবো ২২ ক্যারেটের রূপোর দাম। তাহলে ১ গ্রাম রূপোর দাম পড়বে ১৮০ টাকা, এক আনা রূপোর দাম পড়বে ১৩২ টাকা এবং এক ভরি রূপোর দাম পড়বে ২,০৯৮ টাকা। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। হেল্পফুল একটা লাইক দিবেন এবং যারা স্বর্ণের আপডেট জানতে চান তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।